Guys, at last অনেক কষ্টের পর আমরা জমিটা প্রস্তুত করতে পেরেছি। আর গাইস এখন হচ্ছে আমরা জমিতে হচ্ছে সেই বীজগুলো ছিটাবো আর কি, বীজতলা তৈরি করব। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ভগবানের কৃপায় আমি অনেক ভালো আছি। Welcome to Tanik Masala and welcome to a new video. আজকের এই ভিডিওতে আমি tanmoy datta আছি তোমাদের সাথে। তো গাইস বৈশাখ মাস চলে আসছে, বৈশাখ মাস চলে আসছে, আর এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে টেনশনের একটি কথা। তো কেন টেনশনের কথা গাইস? বছরের এই সময়টায় যখন বিলের পানি শুকিয়ে যায়, সকলে চাষবাসে লেগে যায়, আমাদেরও প্রচুর পরিমাণ হার্ডওয়ার্ক করতে হয়, কারণ আমরা গ্রামে আছি, আমাদেরও কিছু জমি জমা আছে। সো ওইটা আমাদের চাষবাস কিছু করতে হয়, স্বভাবতই করতে হয়, কিছু করার নাই। তো বছরের এই সময়টাতে সবাই, বিশেষ করে গ্রামে যারা আছে সকলে অনেক ব্যস্ত হয়ে পড়ে। গাইস যখন বর্ষাকাল থাকে, বর্ষাকালে আসলে যে জমিগুলো থাকে, বিশেষ করে আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এইসব জমিগুলো সম্পূর্ণ পানির নিচে থাকে, যার কারণে হচ্ছে কেউ চাষবাস তেমন করতে পারে না। সবাই একটা ফ্রি টাইম কাটায়, মানে বছরের অর্ধেক সময় ফ্রি টাইম কাটায়, আর বাদ বাকি সময় সকলে কাজ করে। তো ওই সেই কাজের টাইমটা এসে পড়ছে গাইস, এখন আমাদেরও কাজ করতে হবে, কিচ্ছু করার নাই, কাজ তো করতেই হবে। তো গাইস আমরা হচ্ছে আজকে যে ব্লগটা করতে যাচ্ছি মেনলি, সেই ব্লগে হচ্ছে মূলত আমরা কি কি করি, আমাদের প্যারা শুরু হয়ে গেছে, এটাই দেখাবো আজকে। আর অনলাইন ক্লাসের প্যারা তো আছেই, ওইটা আর নাই বলি। তো ভিডিওটি শুরু করি, এনজয় করতে থাকেন, আশা করি ভালো লাগবে। Just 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 chill bro.
Just chill bro. তো গাইস আজকে আমাদের জমিতে হাল চাষের জন্য আমরা যে ট্রাক্টর দিয়ে জমিটা চাষ করতে ওইটা করবো, আর বীজ বপন করবো ধান ধানের জন্য। তো আমি উপরের কাজটা করব আর tanmoy ভাই নিচের কাজটা করবে। আর আপনারা অন্য কিছু মনে করবেন না, নিচের কাজ বলতে আমি হাল চাষ করার জন্য জমি যাবে মানে বীজটা বপন করার উপযোগী করার জন্য আমার যতটুকু করার ততটুকু করবো, আর tanmoy ভাই বীজটা বপন করবে। তো গাইস ব্লগটা এনজয় করতে থাকেন, আর আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে, চলো যাওয়া যাক।
তো গাইস এট লাস্ট হচ্ছে পাওয়ার টিলারটা চলে আসছে। তো অনিকার কাজ এখন শুরু হয়ে যাবে, যে ড্রেস চেঞ্জ করে আইসা পড়ছে অলরেডি। তো আসলে আমাদের এই জমিটাতে আসলে কি চাষ হয়, মেনলি হচ্ছে গুলালু, মরিচ, তারপরে হচ্ছে ডাটা শাক, তারপরে কি মানে এইসব জিনিসই, টমেটো আছে, এইসব জিনিসই চাষ হয় মূলত। তো এই কাজটায় হচ্ছে অনেক সাহায্য করবে, কারণ হাল চাষ করার সময় হচ্ছে মানে একটু গুছায় টুছায় দিতে হয় জমিগুলাকে, যাতে ভালোভাবে চাষ হয়। তো অনেক হচ্ছে এই কাজে সাহায্য করবে। দেন আমার কাজ তো আছেই, ওইটাও দেখবেন আপনারা। So let's see.
চাবি চাবি।
তো গাইস এট লাস্ট হচ্ছে হাল চাষ করা শেষ হয়ে গেছে। তো আসলে এখন হচ্ছে আমার আমার কাজ এসে পড়ছে। তো আমি হচ্ছে একটা বীজতলা তৈরি করব, যেটা দিয়ে হচ্ছে জমিতে ধান চাষ করার আগে যে চারাটা দরকার হয় সেই চারাটা তৈরি করব আমরা। তৈরি বলতে হচ্ছে বীজটা বপন করবো, চারাটা অটোমেটিকই তৈরি হবে, উপরওয়ালা তৈরি করবে। তো হচ্ছে আমার কাজ শুরু হয়ে গেছে, যাবে এখনই। তো এখন হচ্ছে আমি বাসায় যাব, ড্রেসটা একটু চেঞ্জ করবো, ড্রেসটা চেঞ্জ করে দেন হচ্ছে ডাইরেক্ট কাজে চলে যাব। So keep watching. তো guys at last dress change করে এখন হচ্ছে আমরা সেই জমিতে যাচ্ছি, সেই জমিটা প্রস্তুত করতে হবে, তারপর আমরা হচ্ছে ধানের বীজগুলো রোপণ করব। আর আমার সাথে আছে এই যে, তাকে হয়তো বা চিনেন, একটা ব্লগে তাকে দেখেছেন হয়তো বা, তার নাম হচ্ছে বিজয়। আসলে আমরা যে তিনজন শয়তান আছি না, তিনজন শয়তানের নাম সেম সেম, tanmoy, বিজয়, anikmoy, সব কিছু ময় ময় ময়। <laughs> যাই হোক গাইস, তো এখন হচ্ছে সেই জমিতে যাচ্ছি আমরা। তো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, দেখেন কিরকম লাগতেছে, কাজের লোকের মতো লাগতেছে। কিছু করার নাই, গ্রামে আসলে অনেক কাজ করতে হয়। আর এখন যেহেতু বৈশাখ মাস, তো কাজ একটু বেশি। তো এখন যাব, আর আমার এই কাজে সাহায্য করছে হচ্ছে আমার বাবা। তো আসলে আমার বাবা কেন সাহায্য করছে আমাদের, কারণ হচ্ছে এই যে কাজটা আছে না, একজন অভিজ্ঞ লোক মাস্ট বি প্রয়োজন হয়, কারণ এটা আমাদের দ্বারা মানে একশো পার্সেন্ট সম্ভব না, যার কারণে একজন অভিজ্ঞ লোক প্রয়োজন হয়। আর এই অভিজ্ঞতা সম্পূর্ণ আমার বাবা আমাদেরকে সাহায্য করছে। সো গাইস দেখতে থাকেন। লাস্ট হচ্ছে আমরা সেই জমিতে চলে আসছি, সেই জমিটা আছে এখানে হচ্ছে আমরা ধানের বীজগুলো রোপণ করব। আর আমার সাথে আমার বাবা আছে। তো এট ফার্স্ট হচ্ছে আমাদের জমিটাকে প্রস্তুত করতে হবে। কিভাবে প্রস্তুত করতে হবে, দেখেন জমিটা একটু উঁচা নিচা আছে, তো এটাকে মই দিয়ে একদম সমান করতে হবে যাতে ধানের বীজগুলো সর্বত্র সমানভাবে পড়ে। যদি ধানের বীজগুলো সর্বত্র সমানভাবে না পড়ে তাহলে চারাগুলো সেভাবে ভালো হবে না, যার কারণে হচ্ছে আমাদের পুরা একদম মই দিয়ে একদম সমান করতে হবে। তো এই কাজে আমি আমার বাবাকে সাহায্য করছি, তিনি আছেন আমাদের সাথে। আর হচ্ছে এটা যেহেতু কাদা লাগবে, সো অনেককে আর এটাতে ইনভলভ করি নাই, কারণ সে যেহেতু কাজটা করছে সে অনেক ক্লান্ত, সো সে ক্যামেরার পিছনে আছে, আমার বিজয় আছে ক্যামেরার পিছনে। তো এই যে এই হচ্ছে বীজ, জাস্ট একটু জুম করে দেখেন গাছ, একটু দেখেন বীজগুলা। এই এন শুধু অল্প কিছু বীজ আছে এখানে, আরো বীজ আছে ওইখানে, আমরা যদি একটু দেখি এই যে, তো এই বীজগুলো এই জমিতে হচ্ছে দেওয়া হবে। তো দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। আর এই বীজগুলো ছিটাবে হচ্ছে আমার বাবা। কারণ হচ্ছে গাইস এই বীজগুলো মানে কিছু টেকনিক আছে, যদি বীজগুলো সব জায়গায় সর্বত্র সমানভাবে না পড়ে তাহলে হচ্ছে ধানের চারাগুলো বেশি একটা ভালো হবে না, যার কারণে হচ্ছে আমি আর এটাতে যাচ্ছি না, বাবা ছিটাবে। সো একটু উপভোগ করতে থাকেন।
তো গাইস এট লাস্ট অনেক কষ্টের পর আমরা জমিটা প্রস্তুত করতে পেরেছি। আর আমার অবস্থা দেখেন, দেখেন পুরো অবস্থা দেখলে বুঝতে পারবেন কি অবস্থায় আছি আমি। আসলে গাইস একটা ভাতের দানা, একটা চাউল উৎপাদন করতে প্রচুর পরিমাণ কষ্ট করতে হয়, আর সেটা শুধু গ্রামের কৃষকরাই বুঝে। তো আমরা শহরে থাকি ঠিক আছে, বাট গ্রামে আসলে আমাদেরও কিছু কাজ টাজ করতে হয়। তো ওই চালটা উৎপাদন করা যে কতটা কঠিন সেই জিনিসটা আমরা ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো সে আজকে হচ্ছে ফার্স্ট আমরা হচ্ছে যা মানে চারাগুলো বীজগুলো রোপণ করছি, চারা হবে, সেই চারা আবার আমাদের জমিতে রোপণ করতে হবে, সেটা রক্ষণাবেক্ষণ করে তারপর আবার সেই জমি থেকে ধান কেটে বাসায় এনে সেই ধান মরাই করে তারপর আমাদের ভাত খেতে হবে। তো প্রচুর হার্ড ওয়ার্ক করতে হবে। তো ব্লগগুলো দেখবেন আপনারা আশা করি, আর যথেষ্ট পরিমাণ সাপোর্ট আমাদেরকে করবেন। তো গাইস আমরা হচ্ছে দেখলেনই তো আসলে জমিতে সব ধান আমরা অলরেডি ছিটিয়ে দিয়ে দিয়েছি। তো কিছুদিনের মধ্যে এখান থেকে চারা উঠতে শুরু করবে। তো এখন হচ্ছে বাসায় যাব, ফ্রেশ হবো। আজকে অনেক খাটনি গেছে আমাদের, অনেক কাজ আমরা করেছি। আর এই দেখতে পাচ্ছেন আমার অবস্থা পুরো সিরিয়াস। সো এখন বাসায় যাব, ফ্রেশ হবো, দেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে। আর গাইস যে বিজয় আছে দেখতে পাচ্ছেন, সেও খুব কাজ করছে আজকে আমাদের সাথে। আসলে সে ম্যাক্সিমাম ব্লগেই থাকে গাইস, কিন্তু হচ্ছে সে ক্যামেরার সামনে একটু কম আসে, যার কারণে আপনারা দেখতে পান না। বাট সামনের ব্লগ থেকে আশা করি ওকেও নিয়ে আসবো। Just chill bro, it's okay guys. তো এখন হচ্ছে আমি বাসায় যাচ্ছি, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেন আবার আপনাদের সাথে কথা হবে। তো গাইস রাত্র হয়ে গেছে, আমি বলছিলাম যে ফ্রেশ হয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। গাইস ফ্রেশ কি হবো, ফ্রেশ হয়ে যে একটা ঘুম দিছি, ঠিক আছে, ঘুম দিয়ে একদম এই যে মাত্র উঠলাম। তো এখন একটু বাজারের দিকে যাবো, আর শীত পড়ে গেছে আমাকে তো দেখতে পাচ্ছেন। তো গাইস আমরা একটু বাজারে যাব, তাই রেডি টেডি হচ্ছি, একটু খাওয়া দাওয়া করবো। তো রেডি টেডি যেহেতু হচ্ছি, তো আমরা এখানে আজকের মতো ভিডিওটা শেষ করতে যাচ্ছি।
ও ভাইয়া, ও ভাইয়া, এটা পারফিউম না ভাই, এটা গ্লাস কিনা।
সমস্যা নেই, বাসনা সুন্দর আছে, কাজ চলবো গাইস। তো গাইস আবার দোয়া করবেন আমাদের জন্য। কি ভাই এটা আমি খুললে ফেলামু একদম, কি চিন্তা করছো, এটা কি, এটা একটু গন্ধ।
তো গাইস আমাদের ভিডিওটা আজকে জায়গায় এই পর্যন্তই থাকবে। তো আশা করি আমাদের ভিডিওটা আপনার খুব ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। গাইস সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকা বেল আইকনটিকে এবার ঘুষি দেওয়া নয়, লাথি দেওয়া নয়, একদম বুম মেরে উড়িয়ে দিবেন, যাতে আমরা আরো বেশি বেশি ইন্সপিরেশন পাই এরকম আরো ভিডিও বানানোর জন্য। আর গাইস আমাদের ভিডিওটা আজকে এন্ডিংটা হবে একটু অন্যরকম ভাবে। এ Bro.
Just chill bro. <laughs>